আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে আপনার আমার এসআরএনই ব্র্যান্ডের 60 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। তো আসলে মূলত আমি এত এম্পিয়ারের এত বড় একটি সোলার কন্ট্রোলার কিনলাম, এর কারণ হচ্ছে আপনি যদি প্রথমত ছোট কন্ট্রোলার কেনেন, যেমন মনে করেন 20 এম্পিয়ার, তাহলে আপনি পরবর্তীতে এই 20 এম্পিয়ার যখন আপনার এর বেশি দরকার হবে, বাড়াতে চাইবেন, তখন আর বাড়াতে পারবেন না, যেহেতু সর্বোচ্চ ক্ষমতাই 20 এম্পিয়ার। তাই আগে ভাগে আপনি বেশি নিয়ে রাখলে আপনার জন্য ভালো। তো আমি যেটা করলাম, তো আজকে দেখি যে টোটাল 900 ওয়াট থেকে কেমন আউটপুট পাই। এখন বর্তমান মেঘলা আকাশ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারেই মেঘলা। চলুন আমি একটু আপনাদেরকে আকাশটা দেখাই। এই যে দেখুন, ওই সাইডটা পরিষ্কার আছে। দেখেছেন যে কি পরিমাণ আকাশে মেঘ, তারপরেও আমি কত এম্পিয়ার পাচ্ছি আমি আপনাদেরকে দেখাবো। একটু যদি লক্ষ্য করেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করুন। দেখুন 13.6 ভোল্ট, 6 এম্পিয়ার বা 6.69 বা 6 পয়েন্ট বা 7.7 এম্পিয়ার ধরা যায়। যে 7 এম্পিয়ার যখন রৌদ্র বাড়ে তখন আরও এম্পিয়ারও বাড়ে। তো একটু দেখুন, ব্যাটারি ভোল্ট 13.68 ভোল্ট, অ্যাম্পিয়ার পাচ্ছি 7.79, 8 এম্পিয়ার। সোলার প্যানেল থেকে 28.76 ভোল্ট, সোলার থেকে আসতেছে 4.36 বা 4.5 অ্যাম্পিয়ার।
এই হচ্ছে আপনার মূলত আসলে যেটা আসার কথা ফুল সেটা আসতেছে না, কারণ আমি সেইটে প্যানেলগুলোও আসলে রাখছি একেবারে রোদ্রতে আসে না। এখন দেখুন এই যে 10 এম্পিয়ার আসতেছে, একটু রোদ উঠলে তখন আর কি এম্পিয়ারগুলো বাড়ে। তো আসলে আমি রোদ্রে সেট আপ করে তারপর আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেব যে আসলে ফুল কত আমি এম্পিয়ার পাই। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে উপকৃত হবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে প্রথমেই চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।